আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের নামাজের ফরজ, নামাজের ফরজ সম্পর্কে জানবো। নামাজের ভিতরে বাহিরে তেরোটি ফরজ আছে। এই তেরোটি ফরজের একটি ফরজ যদি পালন করা না হয় তবে নামাজ আদায় হবে না, নতুন করে আবারও নামাজ আদায় করতে হবে। নামাজের বাহিরে সাতটি ফরজ আছে। এক নম্বর শরীর পাক, দুই নম্বর কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর সতর ঢাকা, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর নামাজের ওয়াক্ত হওয়া, সাত নম্বর নিয়ত করা। সম্মানিত ভিউয়ার্স, এবার নামাজের ভিতরের ছয়টি ফরজ আছে। এক নম্বর তাকবীরে তাহরিমা বাঁধা, দুই নম্বর দাঁড়াইয়ে নামাজ পড়া, তিন নম্বর কেরাত পড়া, চার নম্বর রুকু করা, পাঁচ নম্বর সেজদা করা, ছয় নম্বর শেষ বৈঠক করা ও সালাম দ্বারা নামাজ শেষ করা।